بسم الله الرحمن الرحيم।
তবে তার আগে আর একটি কথা বলি। ইবলিস সাধনা করতে করতে এমন একটি স্তরে পৌঁছেছিল যে সে ফেরেশতাদের সর্দার হয়েছিল। তাহলে ফেরেশতাদের সর্দার হয়েছিল, তার মানে হজরত জিব্রাইলেরও সর্দার ছিলেন, হজরত আজরাইলেরও সর্দার, হজরত মিকাইলেরও সর্দার, হজরত ইসরাফিলেরও সর্দার, সমগ্র ফেরেশতাকুলের সর্দার সে হয়েছিল। তাহলে চিন্তা করা যাক, কত বড় জ্ঞানী হলে, কত বড় পাণ্ডিত্য অর্জন করতে পারলে ফেরেশতাদের সর্দার হওয়া সম্ভব। তো সেই ব্যক্তিকে আল্লাহ বলল যে তুমি আদমের জন্য সেজদা করো। সবাই করলো, কিন্তু ইবলিস করলো না। তাহলে ইবলিস এখানে অহংকার করলো, কিভাবে করলো সেটা জানা। এবং যখন আমরা ফেরেশতাদের জন্য বললাম সেজদা করো আদমের জন্য, সুতরাং তাহারা সেজদা করিল ইবলিস ব্যতীত, সে অমান্য করিল এবং অহংকার করিল, এবং অর্থাৎ ফলত সে হইল কাফেরদের দলভুক্ত। এই আয়াতে বলা হয়েছে আদমকে সেজদা করার জন্য, কিন্তু ফেরেশতারা সকলে সেজদা করল, একমাত্র ইবলিস ব্যতীত। ইবলিস সেজদা করল না। এখন এই ইবলিস কেন সেজদা করলো না? আর ইবলিস যে সেজদা করলো না, এই যে যে না করা, আল্লাহর আদেশ অমান্য করা, এটা শয়তানের ওয়াসওয়াসা। আর এই ওয়াসওয়াসা ইবলিসের মধ্যে বা আজাজিলের মধ্যে কিভাবে উদয় হলো? কারণ তার পূর্বে তো শয়তান ছিল না। তাহলে ইবলিসকে ধোকা দিল কে? আল্লাহর আদেশ অমান্য করার এই যে যে পদ্ধতি, পথ, সে কোথায় পেল? কার কাছ থেকে সে পরামর্শ পেল? কার প্ররোচনায় সে আল্লাহর আদেশ অমান্য করল? এটা একটা জানার বিষয় নয়। তবে তার আগে ইবলিস সম্পর্কে আমাদের একটু জানার প্রয়োজন। ইবলিস একজন জিন ছিল, তার নাম ছিল আজাজিল। শোনা যায় আজাজিল আলাইহিস সালাতু সালাম ছয় লক্ষ বছর পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে সে ইবাদত করে নাই, সেজদা করে নাই। এখন প্রশ্ন হচ্ছে, সমগ্র পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে সে সেজদা করে নাই, এর অর্থ কি? এখন এক ইঞ্চি জায়গাও তো জায়গা, এক ইঞ্চির লক্ষ ভাগের এক ভাগও তো জায়গা, সে সমস্ত জায়গাতে ইঞ্চি ইঞ্চি করে কি সে ভাগ ভাগ করে সেজদা করেছে? আসলে আমরা যেরকমটা ভাবি এবং আমাদের নিকট এই হাদিসগুলো যেভাবে আসে আর যেভাবে বর্ণনা করা হয়, মানুষ বিভ্রান্তিতে পড়ে যায় এবং যেভাবে বর্ণনা করে ওই অনুযায়ী বিশ্বাস করে, বিশ্বাস করে কিন্তু সত্য অনুসন্ধান করে না যে ইবলিস সমগ্র পৃথিবীতে সেজদা করলো। সাধারণ মানুষ মনে করে পৃথিবীর আনাচে কানাচে, এখানে সেখানে, যেখানে সেখানে, পুকুরে খালে বিলে নদী নালায় গাছে বৃক্ষে সব জায়গায় সে সেজদা করেছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে যেখানে সে সেজদা করে নাই। এই যদি কথা হয় তাহলে তো আমরা যেখানে পায়খানা প্রস্রাব করি, ইবলিসরা বা শয়তানেরা যে সমস্ত জায়গায় পায়খানা প্রস্রাব করে, ইবলিস বা আজাজেল কি ওই সমস্ত জায়গায়ও সেজদা করেছে? এই কথার থেকে তো এটাই প্রমাণিত হয় যে সারা পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে সে সেজদা করে নাই। সাধারণ মানুষ তো এটাই ভাববে যে সমগ্র পৃথিবীর সমস্ত জায়গায় ইঞ্চি ইঞ্চি মাপে মেপে সে সেজদা করেছে। আসলে এর অর্থ এটা নয়। আল কোরআন হচ্ছে একটি রূপক সাহিত্য, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এবং রূপক সাহিত্য এবং দর্শনশাস্ত্র এবং জীবন বিধান, জীবন দর্শন। আল কোরআনের যে রূপক আয়াতগুলো রয়েছে, রূপক শব্দের ব্যবহার রয়েছে, যদি সেটা বোঝা না যায় তাহলে আল কোরআনের কিছুই বোঝা যাবে না। আর এই রূপক যে শব্দগুলো কোরআন আল কোরআনে ব্যবহার করা হয়েছে, এইগুলো যারা না বুঝে কোরআনের অনুবাদ করবে, অবশ্যই তারা কোরআনকে বিকৃত করে ছাড়বে অনুবাদ করতে যেয়ে। আর এটাই বর্তমানে হয়েছে। তারা মুহকামাত এবং মুতাশাবেহাত এই দুই ধরনের আয়াতের সঠিক অর্থ না বুঝে রূপক শব্দের ব্যবহার কোরআনে রয়েছে। এই রূপক শব্দের অর্থ না বুঝে তারা কোরআনকে এমনভাবে তর্জমা করেছে, অনুবাদ করেছে যে মানুষের জীবন দর্শন কোরআনের সঠিক জীবন দর্শনের সাথে একটি সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে। হাদিস এবং কোরআনের ভিতরে সংঘর্ষের সৃষ্টি হয়েছে, যার কারণে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, দল মত সৃষ্টি হচ্ছে, ফেরকার সৃষ্টি হয়েছে, দল উপদলের সৃষ্টি হচ্ছে এবং অনেক মানুষ হাদিস এবং কোরআনের সঙ্গে সংঘর্ষের কারণে, সাংঘর্ষিক বিষয়ের কারণে অনেকে বিধর্মী হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, ধর্মে আস্থা হারিয়ে ফেলছে। এই কোরআনের মোতাশাবেহাত এবং মুহকামাত শব্দগুলোর, আয়াতগুলোর অর্থ সঠিকভাবে বুঝে অনুবাদ না করার কারণে। তা আসুন, আসলে আজাজিল আলাইহিস সালাম যে সারা পৃথিবীতে সেজদা করেছিল, এটা সঠিক অর্থ কি জেনে নেই। তবে তার আগে একটি কোরআনের আয়াত পাঠ করে নিলে সবচেয়ে ভালো হয়। অতএব তোমরা চারি মাস পৃথিবীতে বিচরণ করো এবং জানিয়া লও যে তোমরা আল্লাহর পরাভবকারী নও এবং নিশ্চয় আল্লাহ কাফের দিগকে লাঞ্ছনাকারী। সূরা বারাত আয়াত নাম্বার দুই। এখানে আল্লাহ পাক বলেছেন যে তোমরা চারি মাস পৃথিবীতে ভ্রমণ করো। এর অর্থ কি? এর অর্থটা আমি তুলে ধরছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং আল্লাহর মহানবী সুফি সদরুদ্দিন চিশতি সাহেবের কোরআন দর্শন থেকে এই চারি মাস পৃথিবী ভ্রমণ করার যে হাকিকত তুলে ধরছে। আরবদের রীতি অনুসারে চারটি মাস শাহরুল হারাম, যথা রজব, জেলকদ, জেলহজ, মহরম। হারাম অর্থ নিষিদ্ধ। এই মাসগুলিতে দুনিয়ামুখী না হইয়া বরং দুনিয়াকে হারামরূপে গ্রহণ করিয়া আদ্দিনমুখী হইয়া চলিতে থাকিলেই এই মাসগুলি পবিত্র মাসরূপে গণ্য হইতে পারে। নবুয়ত প্রকাশের পূর্ব হইতেই আরবগণ এই কয়টি মাসে যুদ্ধ বিগ্রহ করা অন্যায় মনে করিত। রসুলুল্লাহ এই চারটি মাসে বিশেষভাবে সাধনায় অতিবাহিত করার নির্দেশ দান করিয়া ইহাদের গুরুত্ব আরও বাড়াইয়া দিয়াছেন। আর্ত অর্থ পৃথিবী, বস্তুজগৎ এবং দেহ। দেহের মধ্যেই মানুষের সকল সাধনা। ধ্যানযোগে ভাবের দ্বারা দেহের পূর্বাপর ভ্রমণ করিতে পারিলে বা থাকিলে জানা যাইবে যে দেহ আল্লাহর বিধানের সম্পূর্ণ অধীন। ইমানের মহড়া দ্বারাই কেবল আল্লাহর রচিত সৃষ্টিচক্র হইতে মুক্তি অর্জন করা সম্ভব। কিন্তু দুনিয়ার এই বিধানের নিকট কাফের চিরপরাভূত এবং ইহা দ্বারা চির লাঞ্ছিত। তাহলে এই পৃথিবী ভ্রমণ করা হচ্ছে একটি রূপক কথা।
আর্দ অর্থ পৃথিবী। পৃথিবী এই শব্দটিকে কোরআন আল কোরআনে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। কখনো দেহ অর্থে ব্যবহার করা হয়েছে, কখনো পৃথিবী অর্থে ব্যবহার করা হয়েছে, তবে বেশিরভাগই হচ্ছে দেহ অর্থে ব্যবহার করা হয়েছে। পৃথিবীর মধ্যে ভ্রমণ করো, অর্থাৎ দেহের মধ্যে ধ্যানযোগে ভ্রমণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই কাজটি হযরত আজাজিল আলাইহিস সালাম করেছিলেন। কয় লক্ষ বছর? শোনা যায় যে প্রায় ছয় লক্ষ বছর। প্রায় ছয় লক্ষ বছর হযরত আজাজিল আল্লাহর ইবাদত করেছিলেন। এটা যদি হয় যে উনি ওনার দেহের মধ্যে, অর্থাৎ পৃথিবী বলতে দেহ, দেহের মধ্যে উনি ছয় লক্ষ বছর ধ্যানযোগে ইবাদত করেছিলেন। এখন এখানে ছয় লক্ষ বছর কি উনি একটানা ধ্যানযোগে ইবাদত করেছিলেন? হাদিস কোরআন থেকে এবং বিভিন্ন রেওয়ায়াত থেকে জানা মতে একজন মানুষের জীবনকাল হচ্ছে বর্তমানে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, সর্বোচ্চ একশো বছর। এবং জিনেদের আয়ুষ্কাল হচ্ছে অনেক রেওয়ায়াত থেকে পাওয়া যায় যে তিন হাজার বছর, চার হাজার, চার হাজার বছর জিনেদের আয়ুষ্কাল হয়। এখন ইবলিশ যে, অর্থাৎ আজাজিল যে ছয় লক্ষ বছর ইবাদত করলো, সে কি ছয় লক্ষ বছর আয়ু পেয়েছিল এক জীবনেই? না, বারবার জন্মগ্রহণ করার পর, বারবার জন্মগ্রহণ করার পর এভাবে বহু জন্ম পার হওয়ার পর ধীরে ধীরে সে দেহের ভিতরে ধ্যানমগ্ন অবস্থায় অতিবাহিত করার পর জন্ম জন্মান্তরে ধীরে ধীরে সে ধ্যানের জগতে বিভিন্ন বিভিন্ন স্তর অতিক্রম করে সে এমন এক স্তরে পৌঁছলো, আর সেই স্তরে পৌঁছতে তার সময় লেগেছিল ছয় লক্ষ বছর। এটা যদি হয় তাহলে মানা যায়, কিন্তু সে একটানা এক জীবনে ছয় লক্ষ বছর আয়ু পেয়ে দেহের ভিতর ভ্রমণ করেছিল, এটা মানা যায় না। যদি খণ্ড খণ্ডভাবে, অর্থাৎ জন্ম জন্মান্তরে কয়েক হাজার জন্মের ভিতর দিয়ে যদি নিজেকে পরিশুদ্ধ করতে করতে পরিশুদ্ধ করতে করতে ছয় লক্ষ বছর লাগতে পারে একটি জিনকে বা একটি মানুষকে শুদ্ধতায় পৌঁছাতে, এটা হলে মানা যায়। এরপর আসি, সে নিজের দেহের ভিতর ধ্যানযোগে থেকে যে সপ্ত ইন্দ্রিয়, যে ইন্দ্রিয়গুলো রয়েছে, আরেকটি কথা এখানে, সেটা হচ্ছে নফস মানুষকে এবং জিনেদেরকে, প্রাণীকুলকে এরপর জীবকুলকে, উদ্ভিদকুলকে সবাইকে কিন্তু নফস দেয়া হয়েছে। আর এই অনুপাতে, এই অনুসারে হযরত আজাজিলেরও নফস ছিল। তিনি নফসের শুদ্ধিকরণের জন্যই ছয় লক্ষ বছর খণ্ড খণ্ডভাবে জন্ম জন্মান্তরে নিজের নফসকে পবিত্র করার মানসে ধ্যানযোগে দেহের মধ্যে ধ্যানযোগে দেহের মধ্যে ভ্রমণ করেছেন এবং নিজের নফসকে পবিত্র করতে পেরেছিলেন, যার কারণে সে আল্লাহর সঙ্গে কথাও বলেছেন, যেটা আমরা আল কোরআনের আলোকে জানতে পাই। কিভাবে সে কথা বলেছিলেন সেটা একটু আসি। সে যে সমস্ত পৃথিবীর সব জায়গায় সেজদা করেছিল, অর্থাৎ দেহের, তার দেহের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ ছিল, ইন্দ্রিয়াদি ছিল, সমস্ত ইন্দ্রিয়ের সমস্ত ইন্দ্রিয়ের দ্বারপথ, অর্থাৎ সপ্ত ইন্দ্রিয় দ্বারপথে যে সমস্ত বিষয় আশায় মস্তিষ্কে আগমন করে, প্রত্যেকটা দ্বারপথেই সে সেজদা করেছিল। অর্থাৎ তার দেহের প্রত্যেকটা ইন্দ্রিয় পথ সে আল্লাহর রাস্তায় সমর্পণ করেছিল। প্রতিটা দ্বারপথই সে সেজদা করেছিল, তার মানে তার ইন্দ্রিয় সমূহের প্রত্যেকটা ইন্দ্রিয় আল্লাহর রাস্তায় সমর্পণ করে দিয়েছিল, আল্লাহর সম্মুখে, আল্লাহর কাছে, আল্লাহর পায়ে সমর্পণ করেছিল। অথবা বলা যায় যে রবরূপী মহাগুরুর পায়ে তার সমস্ত দেহের ইন্দ্রিয়াদির কার্যক্রম আল্লাহর নির্দেশে এবং আল্লাহর বিধানের মধ্যে থেকে পরিচালিত করতে পেরেছিল ছয় লক্ষ বছর সাধ্য সাধনার পর, এবং আল্লাহর নিকট সে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পেরেছিল। তার মানে ইন্দ্রিয় সমূহ দিয়ে যে সমস্ত বিষয় আশায় মানবের হৃদয়ে, মস্তিষ্কে, মস্তিষ্ক হয়ে হৃদয়ে আসে, সেগুলো সম্পর্কে কি আজাজিল অনবহিত? সে কি কম বোঝে? অবশ্যই নয়, কারণ ছয় লক্ষ বছর সে তার নিজের দেহের মধ্যে ভ্রমণ করে দেহের প্রত্যেকটা ইন্দ্রিয় সম্পর্কে সে সম্পূর্ণরূপে সজাগ থেকে তারপরেই না হয় শুদ্ধি অর্জন করতে পেরেছিলেন, যাহাকে বলা হয় সালাত। তাহলে বলা যায় আজাজিল কিন্তু কম জ্ঞানী নয়, অনেক বড় পণ্ডিত, অনেক বড় জ্ঞানী। এবার আসি সেই মূল কথায়। আমি এতগুলো কথা বললাম এই কারণেই যে হযরত আজাজিল আল্লাহর সঙ্গে কিন্তু কিন্তু কথা বলেছে। কখন কথা বলেছে আসুন সে বিষয়টা জেনে নেওয়া যাক। যখন ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হলো হযরত বাবা আদমকে সেজদা করার জন্য, কিন্তু সবাই সেজদা করলো ইবলিস করল না? কাকে ইবলিসকে কে নিষেধ করল, তাকে কে প্ররোচনা দিল এবং তাকে কিসে বাধা দিল? কারণ তার আগে তো শয়তান ছিল না, তাহলে কি ছিল, কি কারণে সে সেজদা করেনি? তবে তার আগে আর একটি কথা বলি। ইবলিস সাধনা করতে করতে এমন একটি স্তরে পৌঁছেছিল যে সে ফেরেশতাদের সর্দার হয়েছিল। তাহলে ফেরেশতাদের সর্দার হয়েছিল, তার মানে হজরত জিব্রাইলেরও সর্দার ছিলেন, হজরত আজরাইলেরও সর্দার, হজরত মিকাইলেরও সর্দার, হজরত ইসরাফিলেরও সর্দার, সমগ্র ফেরেশতাকুলের সর্দার সে হয়েছিল। তাহলে চিন্তা করা যাক, কত বড় জ্ঞানী হলে, কত বড় পাণ্ডিত্য অর্জন করতে পারলে ফেরেশতাদের সর্দার হওয়া সম্ভব। তো সেই ব্যক্তিকে আল্লাহ বলল যে তুমি আদমের জন্য সেজদা করো। সবাই করলো, কিন্তু ইবলিস করলো না। তাহলে ইবলিস এখানে অহংকার করলো, কিভাবে করলো সেটা জানা। তিনি বলিলেন, অর্থাৎ আল্লাহ বলিলেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম কিসে তোমাকে মানা করে যে তুমি সেজদা করো না? সে বলিল, আমি তাহা হইতে উত্তম, আমাকে সৃষ্টি করিয়াছ অগ্নি হইতে এবং তাহাকে সৃষ্টি করিয়াছ মাটি হইতে। এখানে হজরত আজাজিল অহংকার করল। কি অহংকার করল? যে তুমি আদমকে সৃষ্টি করেছ মাটি হতে আর আমাকে সৃষ্টি করেছ আগুন হতে, তাই আদমকে আমি সেজদা করলাম না। অহংকার করল। এখানে ইবলিসের সঙ্গে এবং আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে। এটা কিন্তু একটা ভাববার বিষয় যে আজাজিল, হজরত আজাজিল কোন পর্যায় পর্যন্ত গিয়েছিলেন যে আল্লাহর সঙ্গে সে কথোপকথন করছেন, আল্লাহর সঙ্গে সে কথা বলছেন, আল্লাহ তার সঙ্গে কথা বলছেন। অর্থাৎ আল্লাহ বললেন যে তোমাকে কিসে মানা করলো যে তাকে সেজদা করবে না? তার মানে আল্লাহ তার সঙ্গে কথা বলছেন এবং সে বলল যে আমি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি। তাহলে এটা কি ভাববার বিষয় না যে হজরত আজাজিল আল্লাহর সঙ্গে কথোপকথন করছে, আর আল্লাহ কোন পর্যায় পর্যন্ত গেলে সেই মানুষের সঙ্গে বা সেই জিনের সঙ্গে কথা বলতে পারেন? কোন পর্যায় পর্যন্ত, কোন স্তর পর্যন্ত সাধনা পৌঁছলে, নিজেকে ওই স্তর পর্যন্ত পৌঁছাতে পারলে আল্লাহ তার সঙ্গে কথা বলে? বহু ঊর্ধ্বের স্তর নয় কি?
অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, হযরত আজাজিল এমন এক স্তরে পৌঁছেছিলেন সাধনা করতে করতে, যেখানে আল্লাহ তার সঙ্গে কথা বলতেন। তাহলে কি ইবলিস কম জ্ঞানী? অবশ্যই জ্ঞানী, পণ্ডিত, বিরাট পণ্ডিত, মহাজ্ঞানী বলা যায়। তবে আল্লাহ তো সর্বে সর্বা। যাই হোক, যখন আদমকে সেজদা দিল না হযরত আজাজিল, তখন আল্লাহ বলল যে তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাকে কে নিষেধ করলো? কোন বিষয়টা, কি জিনিসটা তাকে প্ররোচনা দিল? কার প্ররোচনায় সে হযরত আদমকে সেজদা করলো না? এটা একটা জানার বিষয় নয় কি? যদি বলা হয় প্রতিটা জিনের এবং মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি রয়েছে এবং হযরত আজাজিলেরও স্বাধীন ইচ্ছাশক্তি ছিল, আর এই স্বাধীন ইচ্ছাশক্তিটাই হচ্ছে শয়তান। আর এই স্বাধীন ইচ্ছাশক্তিটা পূর্বেও ছিল, আজাজিল শয়তান হওয়ার পূর্বেও ছিল। যদি এটা বলা হয়, তাহলে ইবলিস স্বাধীন ইচ্ছাশক্তির বিষয়টা এখানে প্রয়োগ করেছে। নিজের স্বাধীনতা বজায় রেখে সে এখানে বলেছে যে আমি সেজদা করব না, আমি আগুনের তৈরি। অর্থাৎ নিজের ইচ্ছা এখানে প্রকাশ করেছে, আল্লাহর ইচ্ছায় সে চলল না, আল্লাহর আদেশ সে অমান্য করল, অর্থাৎ নিজের ইচ্ছাকে সে প্রাধান্য দিল। আর বর্তমান পৃথিবীর প্রায় সমগ্র মানবকুলই নিজের ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে চলছে। তাহলে যদি বলা যায় যে এই নিজের ইচ্ছাশক্তিটাই হচ্ছে শয়তান, তাহলে ইবলিসের পূর্বেও এই ইচ্ছাশক্তিটা ছিল এবং ইবলিসেরও এই স্বাধীন ইচ্ছাশক্তিটা ছিল এবং জিনদেরও স্বাধীন ইচ্ছাশক্তিটা রয়েছে এবং মানুষদের। তবে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে হযরত আজাজিল এত বড় পণ্ডিত, এত বড় জ্ঞানী, যিনি আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছেন, উনি কি এতটুকু বুঝলেন না যে হযরত আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ নিজেই রূহ রূপে গোপন অবস্থায় বিরাজ করছেন? এটাকে হযরত আজাজিল বুঝেছিলেন না, বুঝতেন না, বোঝেননি? যদি বলা হয় বা বলেন যে বোঝেনি, তাহলে সে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলল কি করে, কি রূপে, কিভাবে? কারণ সে এমন একটি স্তরে গিয়েছিল ধর্মের, অর্থাৎ জ্ঞানের, রহস্য জগতের এমন একটি স্তরে হযরত আজাজিল গিয়েছিলেন যে আল্লাহর সঙ্গে সে কথোপকথন করতেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন।
তাহলে হজরত আদমকে তৈরি করে হজরত আদমের ভিতরে আল্লাহ নিজে গিয়েই রুহরূপে গোপন হলেন, নিজেকে গোপন করলেন। এটা কি হজরত আজাজিল জানতেন না? যদি বলেন যে জানতেন না, তাহলে আমি বলবো এত বড় জ্ঞানী, এত বড় পণ্ডিত, এত বড় রহস্য জগতের যিনি জ্ঞানী, যিনি ফেরেশতাদের সর্দার, তিনি এতটাই মূর্খ সে জানতে পারলেন না? আর যদি বলেন অবশ্যই সে জানত, কিন্তু তার দেহের মধ্যে ধ্যানের গভীরতায় ডুব দিয়ে যখন বুঝতে পারল যে আল্লাহর ইশারা, আল্লাহর ইঙ্গিত, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা সে জানতে পারল। কি ইচ্ছা? সে যেটা প্রকাশ করলো, কি প্রকাশ করলো? যে আমি আদমকে সেজদা করব না। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। অর্থাৎ আদম আলাইহিসসালামকে সেজদা করলে মানবের সৃষ্টি হয় না। আর তাই হজরত আজাজিল নিজের দেহের মধ্যে রহস্য জগতে ডুব দিয়ে রহস্য জগতে ভ্রমণ করে তিনি আল্লাহর ইচ্ছা জানতে পেরেছিলেন। হজরত আদম আলাইহিসসালাম এবং ইবলিসের ঘটনাটি অনেক বড়, একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়। তাই আজকের ভিডিওটা হচ্ছে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব হিসাবে আরেকটি ভিডিও আমি করব, সেটাতে আপনারা বাকিটা জানতে পারবেন।